আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে বিয়ের সিজনের সেরা কিছু নেকলেস দেখাবো আপনাদেরকে। খুব সুন্দর সুন্দর সীতাহার বা মপ চেন দেখতে পারেন। তো আমরা ফার্স্টে একটা নতুন সেট আসছে, এটা খুবই সুন্দর। এই যে দেখুন, একদম লং সীতাহার টাইপের। তো ভাইয়া ডিটেলস বলেন এটা।
এটা হচ্ছে 4 ভরি 2 আনা, 22 ক্যারেটের মধ্যে অনেক সুন্দর একটা প্রোডাক্ট।
4 ভরি 2 আনা একটা লং সীতাহার, খুবই সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি। এটা 21 ক্যারেট, তাই না?
হ্যাঁ, এটা 22 ক্যারেট, সব 22 ক্যারেট।
22 ক্যারেট, আচ্ছা। এটা হচ্ছে 22 ক্যারেটের মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন। তারপরে আমরা দেখাবো হচ্ছে এটা, এটাও অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে সেন্টারটা কিন্তু সুন্দর করে কাজ করা, 2 ভরি 13 আনা এটা।
এটা 2 ভরি 13 আনা।
এই যে 2 ভরি 13 আনাতে পাচ্ছি।
শপে আসবেন দাম জিজ্ঞাসা করার জন্য।
হ্যাঁ, প্রাইসটা কিন্তু আমরা শপে আসলে বলে দিব ডিটেলস, কারণ অনেক ওঠানামা করে প্রাইসটা। এটা দেখাই, একদম গোল্ড কালারের মধ্যে একটা সুন্দর সেট, ন্যানোর সাথে একটা সুন্দর কালেকশন দেখাচ্ছি। এই যে দেখুন, এটা কত ভাইয়া?
এটা হচ্ছে 2 ভরি 14 আনা আছে, 14 আনা 5 রতি।
এটা হচ্ছে 2 ভরি 14 আনা, 2 ভরি 14 আনা 5 রতি। তারপরে নেক্সট দেখাবো হচ্ছে এটা, এটাও খুব সুন্দর। এটার ওয়েটটা
ওটা হচ্ছে 2 ভরি 12 আনা।
2 ভরি 12 আনা। এটা প্রচুর চেন আসছে। এটা আরেকটা সুন্দর কালেকশন, এটা দেখতে পারেন। এটা হচ্ছে 22 ক্যারেটের মধ্যে, এটাও 2 ভরি 12 আনা 2 রতি, মানে 2 ভরি 2.5 ভরির মধ্যে কিন্তু এই চেনগুলো পাবেন।
এটা 2 ভরি 12 আনা 3 রতি।
তারপরে দেখাচ্ছি এই চেনটা, এটাও খুব সুন্দর।
যারা হিসাব করে তাদের জন্য পারফেক্ট। এটা অনলি 2 ভরি।
হ্যাঁ, হেজাব যারা পরেন তাদের জন্য অনেক ভালো হবে। অনলি 2 ভরি। তারপরে হচ্ছে এটা চাঁদ ডিজাইনের একটা সুন্দর কালেকশন, এটা কত?
এটা হচ্ছে 1 ভরি 12 আনা।
1 ভরি 12 আনা। ওকে, তো এরকম প্রচুর প্রচুর কালেকশন আপনারা কিন্তু শোরুমে পাবেন। তারপরে এই একটা চেন, এটাও কিন্তু অনেক ভাইরাল, একটু শর্টের মধ্যে আসছে, 1 ভরি 8 আনা এটা।
এটা 1 ভরি 8 আনা।
তারপর দেখাবো হচ্ছে এই চেনটা, এটাও খুব সুন্দর। এটা কত?
এটা হচ্ছে 1 ভরি 7 আনা।
এটা হচ্ছে 1 ভরি 7 আনা। এই যে, তো এরকম প্রচুর সেট আসছে নতুন নতুন, আপনারা অবশ্যই শোরুমে চলে আসবেন। এগুলো 2 ভরির মধ্যে পাবেন, 22 ক্যারেটের মধ্যে। এটা কত?
এটা হচ্ছে 1 ভরি 8 আনা।
এটা হচ্ছে 1 ভরি 8 আনা। আচ্ছা, তো চলে আসবেন শোরুমে, স্বর্ণলতা জুয়েলার্স, ঠিক মৌচাক মার্কেটের দ্বিতীয় তলায় 20 নম্বর দোকানে চলে আসবেন। আল্লাহ হাফেজ।